আসসালামু আলাইকুম, welcome back to my channel AK Amader School. আজকে তোমাদের সাথে আলোচনা করব বার্ষিক মূল্যায়নের বিজ্ঞান অষ্টম শ্রেণীর তোমাদের যে সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশ করা হয়েছে সেই সিলেবাস এবং সাথে তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের সাথে ধারাবাহিকভাবে সকল বিষয়ের প্রশ্ন এবং সিলেবাস তোমাদের সাথে আলোচনা করব। ইতিপূর্বে তোমাদের সাথে বাংলা এবং গণিত তোমাদের যে সিলেবাসটি, সংক্ষিপ্ত সিলেবাসটি এবং নমুনা প্রশ্ন সেটি শেয়ার করেছি। ধারাবাহিকভাবে তোমাদের প্রত্যেকটি বিষয়ের সিলেবাস এবং তোমাদের একটি নমুনা প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করব। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে সবগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। তোমাদের অন্যান্য বিষয় যেগুলো আছে সেই বিষয়ের প্রশ্ন এবং সিলেবাস পাওয়ার জন্য তোমরা এই ভিডিওর I button অথবা প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পারো। আর তোমরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবা, কারণ তোমাদের প্রত্যেকটি ভিডিও বানানোর পিছনে আমাদের অনেকটুকু পরিশ্রম করতে হয়। তোমরা যদি লাইক না দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো ব্যর্থতা, আর যদি তোমরা লাইক দাও তাহলে আমরা মনে করি যে আমাদের ভিডিওগুলো বানানো সার্থকতা হয়েছে। তোমরা আশা করি কমেন্ট করবা এবং তোমাদের ভালো লাগলো কিনা এবং একটি লাইক দেবা। এখানে দেখো তোমাদের যে প্রথমে শিক্ষকদের জন্য প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত নির্দেশনা, এখানে যে প্রশ্নটি আমি তোমাদেরকে শেয়ার করব নমুনা প্রশ্নটি, এই প্রশ্নটি কোনোভাবেই পরীক্ষায় আসবে না, কারণ এই প্রশ্নটি পরীক্ষায় দেওয়া নিষিদ্ধ করা হয়েছে, কারণ এটি তোমাদের যে প্রকাশ করা হয়েছে যে সিলেবাসটি এবং প্রশ্নটি, নমুনা প্রশ্নটি, সেটি কোনোভাবেই এই প্রশ্নটি তোমাদের পরীক্ষায় দেওয়া যাবে না। সেটি তোমাদের শিক্ষকদের একটি নির্দেশনা দেওয়া হয়েছে। এখানে আমি তোমাদেরকে পড়ে এটা শোনাবো না, কারণ এটা শিক্ষকদের জন্য। যারা এই প্রশ্নটির এবং সিলেবাসটি পিডিএফ ফাইল নিতে চান এবং তোমরা যদি কেউ নিতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেব। এখানে দেখো প্রথমে তোমাদের সাথে যে সিলেবাসটি সেটি তোমাদের সাথে শেয়ার করতেছি এবং ধারাবাহিকভাবে তোমাদের প্রশ্ন এবং উত্তর সহ এই ভিডিওতে আলোচনা করব। তোমাদের যে বিজ্ঞান প্রশ্নটি সেটি নমুনা প্রশ্ন। এই প্রশ্নটি কিন্তু আমি বারবার বলতেছি এই প্রশ্নটি তোমাদের আসবে না, তবে আমি তোমাদের সাথে কিছু মাসিক পরীক্ষার যে প্রশ্ন সেই প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। সেই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসবে, সেই প্রশ্ন ধারাবাহিকভাবে তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে তোমাদেরকে যে সিলেবাসটি দেওয়া হয়েছে সেই সিলেবাসটি নিয়ে আলোচনা করি। দেখো প্রথমে যে দেখো যাযাবর পাখিদের সন্ধানে, এখানে অধ্যায় হচ্ছে সাত, সূর্য, পৃথিবী ও চাঁদ। এখানে সাত দশমিক এক থেকে সাত দশমিক ছয় দশমিক তিন এগুলো পড়বা, এর বাইরে কিন্তু পড়ার প্রয়োজন নেই। এরপর দেখো অধ্যায় এগারো থেকে পড়বা ভৌগোলিক স্থানাঙ্ক, স্থানিক সময় এবং অঞ্চল সমূহ, এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয় পর্যন্ত।
এরপর অধ্যায় বারো, এখানে পড়বা চুম্বক বারো দশমিক এক থেকে বারো দশমিক চার, এর বাইরে পড়ার প্রয়োজন নেই। এরপর দেখো অধ্যায় চার, কোষ বিভাজন ও তার রকমভেদ চার দশমিক এক থেকে চার দশমিক তিন। অধ্যায় পাঁচ, উদ্ভিদের কোষ টিস্যু তাদের বিশেষত্ব পাঁচ দশমিক এক থেকে চার দশমিক পাঁচ দশমিক চার পর্যন্ত। অধ্যায় দশ, জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক বাইশ। ঠিক আছে, এর বাইরে পড়ার প্রয়োজন নেই, তোমরা এই সিলেবাসের উপর ভিত্তি করে পড়বা, কারণ এই সিলেবাসের বাইরে কোনোভাবেই প্রশ্ন আসবে না, কারণ প্রশ্ন করতেও পারবে না, কারণ নিষেধ করা হয়েছে। ঠিক আছে, এরপর দেখো অধ্যায় এক, গতির কথা এক দশমিক এক থেকে এক দশমিক চার দশমিক পাঁচ পর্যন্ত। অধ্যায় দুই, শক্তি দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ পর্যন্ত। অধ্যায় তিন, পরমাণুর গঠন তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক পর্যন্ত। অধ্যায় আট, রাসায়নিক বিক্রিয়া আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ। অধ্যায় চার, কোষ বিভাজন ও তার রকমভেদ চার দশমিক এক থেকে চার দশমিক তিন পর্যন্ত। ঠিক আছে, এই সিলেবাসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে। আমি তোমাদের সাথে সিলেবাসটি আলোচনা করলাম, তোমাদের সাথে যে নমুনা প্রশ্নটি আছে এবং উত্তরগুলো আছে সেটা একটু দেখো। এখানে তোমাদের যে প্রশ্নের মান বন্টনটি, আমি সরাসরি প্রশ্নে চলে যাই, তোমরা প্রশ্নটি দেখলেই বুঝতে পারবা। এখানে একটু মান বন্টনটি একটু দেখো, তোমাদের সাথে শেয়ার করি। এখানে নৈর্ব্যক্তিক প্রশ্ন বহু নির্বাচনী থাকবে পনেরোটি, এক কথায় থাকবে দশটি। এখানে পনেরো এবং দশ মান থাকবে প্রত্যেকটির এক করে। এখানে কিন্তু এই যে প্রতিটি মানও দেওয়া আছে, ঠিক আছে, একটু সুন্দরভাবে দেখো। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, আনসার করতে হবে দশ, প্রত্যেকটির মান দুই করে। এরপর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটহীন মানে উদ্দীপক থাকবে না পাঁচ, পাঁচটি, আনসার করতে হবে তিন করে মান। এরপর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক থাকবে তোমাদের ষাটটি, আনসার করতে হবে পাঁচ করে নাম্বার, পাঁচ হাজার চল্লিশ নাম্বার, মোট একশো নাম্বার পরীক্ষা হবে। ঠিক আছে, সময় দেওয়া হবে তোমাদের তিন ঘন্টা। এখানে দেখো প্রশ্নটি একটু দেখো, যে এই যে প্রশ্নটি, যে প্রশ্নটি দেখো এখানে এক থেকে তোমাদের কয়টি নৈর্ব্যক্তিক থাকবে আমি বলছি পনেরোটি, এই যে পনেরোটি নৈর্ব্যক্তিক, ঠিক আছে, পনেরোটি নৈর্ব্যক্তিক কিন্তু এখানে দেওয়া হয়েছে। যে এরপর এক কথায় প্রশ্ন দশটি, ষোলো থেকে পঁচিশ পর্যন্ত। এরপর তোমাদের যে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন পূর্ণমান বিশ, দশটি প্রশ্ন প্রতিটির মান দশটি প্রশ্ন দেওয়া থাকবে, তোমাদের দশটি অ্যান্সার করতে হবে এক থেকে দশ পর্যন্ত। এরপর দেখো এখানে দৃশ্যপটহীন রচনামূলক প্রশ্ন, এখানে তোমাদের তিনটি অ্যান্সার করতে হবে, পাঁচটি দেওয়া থাকবে। ঠিক আছে, এই যে দেখো পাঁচটি দেওয়া আছে, তিনটি অ্যান্সার করতে হবে। এরপর দৃশ্যপট মানে উদ্দীপক সহ, এই যে উদ্দীপক আছে, উদ্দীপক সহ দৃশ্যপট নির্ভর উদ্দীপক সহ তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে। এখানে এই যে দেখো, এই যে ক এবং খ, তোমাদের এখানে তোমাদের কয়টি অ্যান্সার করতে হবে, পাঁচটি প্রশ্নে ষাটটি থেকে পাঁচটি আনসার করতে হবে। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে আট করে, ঠিক আছে। এই যে দেখো, এই যে একটা উদ্দীপক দেওয়া আছে চার নম্বরে, ক এবং খ হচ্ছে প্রশ্ন। পাঁচ নম্বরে এই যে একটা উদ্দীপক। এরপর তোমাদের আহ যে গ বিভাগ, এরপর এরপর তোমাদের একটু আনসারটা দেখাই। এখানে এটা শিক্ষকদের জন্য, তোমাদের এটা কিছু না, এটা শিক্ষকদের জন্য। তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নের আনসারগুলো সেটা একটু দেখাই। এই যে এই যে দেখো আনসারটি, এই যে এখানে বহু নির্বাচনী যে পনেরোটি আনসার এবং ষোলো থেকে এই যে পঁচিশ পর্যন্ত আনসার কিন্তু দেওয়া রয়েছে, ঠিক আছে। এক কথায় যে প্রশ্নগুলো। এই ভিডিওটি তোমাদের ছিল বিজ্ঞান প্রশ্ন এবং বিজ্ঞান যে তোমাদের বইটি আছে সেই বইয়ের তোমাদের যে সিলেবাসটি সেটি তোমাদের সাথে শেয়ার করলাম। ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের যে সিলেবাস এবং প্রশ্ন আছে সেটি তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা, যাতে ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে তোমার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর যাদের এই পিডিএফ ফাইলটি প্রয়োজন তারা অবশ্যই কমেন্টে বলবা, তোমাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দেব। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।